জানেন যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বাংলা
চাঁপাইনবাবগঞ্জে পৌরসভার দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে পৌর এলাকার দুই নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে শিক্ষক, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও সুশীল সমাজ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার তেইশে মার্চ বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদ অডিটোরিয়ামে উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁপাইনবাবগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক গোলাম জাকারিয়া জাকা। তিনি তার বক্তব্যে বলেন, আপনারা মানুষের পাশে থাকবেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা মানুষের পাশে থাকব, মানুষ আমাদের পাশে থাকবে, আল্লাহ আমাদের হেফাজত করবেন। আগামী দিনে এদেশের সকলকে নিয়ে আমরা সুন্দর একটি দেশ করব। ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম টিপু, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ আলহাজ মোহাম্মদ কামরুল আরেফিন বুলুমিয়া সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক প্রতিনিধি, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও সুশীল সমাজের প্রতিনিধিগণ। এদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ও সঞ্চালনা করেন বিএনপির থানা কমিটির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম। ইফতার মাহফিল শেষে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দেশ জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করেন চাঁপাইনবাবগঞ্জ পাউবো জামে মসজিদের খতিব মাওলানা জয়নাল আবেদিন জিহাদি। Somajerchitro tv সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী।